সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শবে কদরের নামাজের নিয়ম, এই নামাজ কত রাকাত, কোন সূরা এবং নিয়ত কিভাবে করবেন, আর এই নামাজের পর কি দোয়া পাঠ করবেন, ধারাবাহিক নিয়ম ইনশাল্লাহ আমরা দেখে নিব।
শবে কদরের নামাজের নিয়ম, এই নামাজ কত রাকাত, কোন সূরা এবং নিয়ত কিভাবে করবেন, আর এই নামাজের পর কি দোয়া পাঠ করবেন, ধারাবাহিক নিয়ম ইনশাআল্লাহ আমরা।
দর্শক, প্রথমেই এশার নামাজ আদায় করবেন।
দর্শক, প্রথমে এশার নামাজ এশার নামাজ পনেরো রাকাত।
এশার নামাজ পনেরো রাকাত। প্রথমেই সুন্নতে জায়দা চার রাকাত নামাজ আদায় করবেন।
সুন্নতে জায়েদা চার রাকাত নামাজ আদায় করবেন।
এই নামাজটি পড়া ভালো।
এই নামাজটি পড়া ভালো।
অতঃপর ফরজ চার রাকাত পড়বেন, অতঃপর সুন্নতে মুআক্কাদা দুই রাকাত নামাজ আদায় করবেন।
অতঃপর ফরজ চার রাকাত পড়বেন, অতঃপর সুন্নতে মুআক্কাদা দুই রাকাত নামাজ আদায় করবেন।
প্রিয় দর্শক, এই সুন্নতে মুআক্কাদা দুই রাকাত নামাজ আদায় করার পরেই আপনারা শবে কদর উপলক্ষে নফল নামাজ আদায় করবেন।
প্রিয় দর্শক, এই সুন্নতে মুআক্কাদা দুই রাকাত নামাজ আদায় করার পরেই আপনার শবে কদর নফল নামাজ আদায় করবেন।
তবে আপনি যদি পুরুষ হন তাহলে জামাতের সঙ্গে তিন রাকাত বিতিরের নামাজ আদায় করে নেবেন।
তবে আপনি যদি পুরুষ হন তাহলে জামাতের সঙ্গে তিন রাকাত বিতিরের নামাজ আদায় করে নেবেন।
আর যদি মহিলা হন তাহলে বিতিরের নামাজটা পরে আদায় করবেন।
আর যদি মহিলা হন তাহলে বিতিরের নামাজটা পরে আদায় করবেন।
মানে এই দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করার পরে আপনি কদর উপলক্ষে বেশি বেশি করে নফল নামাজ আদায় করবেন।
মানে এই দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করার পরে আপনি কদর উপলক্ষে বেশি বেশি করে নফল নামাজ আদায় করবেন।
দুই দুই রাকাত করে এই নামাজ আদায় করবেন।
দুই দুই রাকাত করে এই নামাজ আদায় করবেন।
যত ইচ্ছা এই নামাজ পড়ার পরে আপনি তিন রাকাত বিতিরের নামাজ আদায় করবেন, অতঃপর দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন।
যত ইচ্ছা এই নামাজ পড়ার পরে আপনি বিতিরের নামাজ আদায় করবেন অথবা দুই রাকাত নফল নামাজ আদায় করবেন।
তো প্রিয় দর্শক, চলুন শবে কদরের রাত্রিতে কিভাবে আপনি নফল নামাজ আদায় করবেন আমরা দেখে নেই।
তো প্রিয় দর্শক, চলুন শবে কদরের রাত্রিতে কিভাবে আপনি নফল নামাজ আদায় করবেন আমরা প্রথমে আমরা জানব এই নামাজ কত রাকাত।
প্রথমে আমরা জানব এই নামাজ কত রাকাত। নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই।
নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই, যে যত বেশি নফল নামাজ পড়বেন তত বেশি সওয়াব পাবেন।
যে যত বেশি নফল নামাজ পড়বেন তত বেশি সোয়াব পাবেন। তাই দুই দুই রাকাতের নিয়তে এই নামাজ পড়তে থাকবেন।
তাই দুই দুই রাকাতের নিয়তে এই নামাজ পড়তে থাকবেন।
এই নামাজ কখন পড়তে হয়?
এই নামাজ কখন পড়তে হয়?
যেহেতু মাগরিব থেকে কদর শুরু হয়ে যায়, তাই মাগরিব থেকেই এই নামাজ ইচ্ছা করলে আপনি আদায় করতে পারবেন।
যেহেতু শুরু হয়ে যায়, তাই মাগরিব থেকেই এই নামাজ ইচ্ছা করলে আপনি আদায় করতে পারবেন।
এই নামাজের নিয়ত কিভাবে করবেন?
এই নামাজের নিয়ত কিভাবে করবেন?
আমি দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার।
অথবা আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য পবিত্র শবে কদরের রজনীতে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
অথবা আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য পবিত্র শবে কদরের রজনীতে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহ।
এই নামাজ কোন সূরা দিয়ে পড়বেন?
এই নামাজ কোন সূরা দিয়ে পড়বেন?
যে কোনো সূরা দিয়ে পড়া যায়।
যে কোনো সূরা দিয়ে।
তবে আমার মতে প্রথম রাকাতে সূরা কদর, দ্বিতীয় রাকাতে সূরা এখলাস দিয়ে পড়াটা ভালো।
তবে আমার মতে প্রথম রাকাতে সূরা কদর, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস দিয়ে পড়াটা ভালো, যেহেতু এটা কদরের রাত, এই জন্য কদর সূরা কদর পাঠ করবেন।
যেহেতু এটা কদরের রাত, এই জন্য কদর সূরা কদর পাঠ করবেন। আর যেহেতু সূরা এখলাস অনেক দামি, এই জন্য সূরা এখলাস দিয়ে পাঠ করবেন।
আর যেহেতু সূরা ইখলাস অনেক দামি, এই জন্য সূরা ইখলাস দিয়ে পাঠ।
তো চলুন দর্শক, আমরা প্র্যাকটিক্যাল নিয়ম দেখে নেই।
চলুন দর্শক, আমরা প্র্যাকটিক্যাল নিয়ম।
দর্শক, প্রথমেই আপনি নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
প্রথমেই আপনি আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য নফল নামাজ আদায় করতেছি, আল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
প্রিয় দর্শক, সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরাই আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সূরা কদর যদি পারেন সূরা কদর পাঠ করবেন, যদি না পারেন সূরা ইখলাসও পাঠ করতে পারেন, যেহেতু এই সূরাটার অনেক দাম, তো সূরা ইখলাস পাঠ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
প্রিয় দর্শক, এটি হলো দ্বিতীয় রাকাত। সূরা ফাতিহা পাঠ করার পরে যে কোনো সূরাই পাঠ করা যায়। তো প্রথম রাকাতে সূরা ইখলাস পাঠ করছি, ইচ্ছা করলে দ্বিতীয় রাকাতে আপনি অন্য সূরা পাঠ করতে পারবেন। তবে আমরা আবারও সূরা ইখলাসই পাঠ করব, কারণ নফল নামাজে সূরা ইখলাস প্রথম রাকাতেও পড়া যায়, দ্বিতীয় রাকাতেও পড়া যায়। যেহেতু সূরাটা খুব গুরুত্বপূর্ণ, এটার ভিতরে আল্লাহর উলুহিয়াত, আল্লাহর তাওহীদের কথা রয়েছে, এই জন্য সূরা ইখলাস দিয়েই আমরা দোনো রাকাত নামাজ আদায় করতে পারি। অথবা প্রথম রাকাতে আপনি সূরা কদর দিয়েও পাঠ করতে পারবেন, যেটা আমি আগেও বলেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দর্শক, এখন আপনি রুকু সাজদা করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে আপনি তাশাহুদ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, দোয়া মাসুরা পাঠ করে দুই দিকে সালাম ফিরিয়ে আপনি আল্লাহু আকবার একবার পাঠ করবেন, অতঃপর আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন, অতঃপর আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আপনি একবার পাঠ করবেন। এরপরে বিভিন্ন তাসবিহ তাহলিল আপনারা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি আপনারা কদরের রাত্রিতে বেশি বেশি করে পাঠ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।